হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই বন্ধুরা? আশা করছি যে যেখান থেকে ভিডিওটা দেখছো অবশ্যই তোমরা ভালো আছো। আমরাও আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। তো বন্ধুরা, আজকে আলু দিয়ে পাবজা পাবদা মাছের ঝোল তরকারি রান্না করে নিলাম। দেখো কতটা ইয়ামি হয়েছে দেখতে, খেতেও খুবই মজা হয়েছে। এই তরকারিটা দুপুরে একবেলাই শেষ হয়ে গিয়েছে, রাতের জন্য আর রাখতে পারিনি, এতটাই মজা হয়েছে। সবাই একদম চেটে পুটে খেয়ে শেষ করে ফেলেছে বন্ধুরা। তো এই যে দেখো, আমি প্রথমেই পাবদা মাছগুলো ধুয়ে কেটে কেটে ধুয়ে নিয়েছি। এগুলোকে আমি ভাজতে বসিয়ে দিলাম নুন আর হলুদ দিয়ে। তো এই মাছগুলো খুবই ছিটে উপরের দিকে আমার শরীরে আসছিল, তাই একটু দূর থেকে দিচ্ছিলাম। এই যে দেখো, এই মাছগুলো খুবই ফুটে আমার শরীরে আসছিল। তো জানি না কিভাবে কি করলে এই মাছ ফোটা কমে যায়, তোমরা যদি কেউ জেনে থাকো আমাকে জানিয়ে দিও আপুরা। এইটা আমার জ্ঞানে নেই যে কিভাবে মাছগুলো ফুটবে না সেই ব্যবস্থা করে দেই। তো আমার শরীরে সবসময় মাছ ফুটে আসে এবং হাতগুলো পুড়ে যায়। তো এই যে দেখো, মাছগুলো খুব সুন্দর করে ভাজা হয়ে যাচ্ছে, উল্টে পাল্টে আমি ভেজে নিচ্ছি। ভেজে এই মাছগুলোকে উঠিয়ে আমি একটি পাত্রে রেখে দেব। রেখে তারপরে আমি এই কড়াইতেই এই যে আলুগুলো আলুগুলো আমি দিয়ে দেব। তো এই যে দেখো, আমি মাছ ভাজিগুলো খুব সুন্দরভাবে উঠিয়ে নিচ্ছি। এখন আমি একটুখানি পেঁয়াজ দিয়ে দিব। আর এই তরকারিটা একদমই অল্প তেলে রান্না করব, বেশি তেল দিব না, কারণ খুব বেশি তেল দিলে গ্যাসের প্রবলেম হয়। আর আমার হাজব্যান্ডও খেতে চায় না অতিরিক্ত তেল বেশি থাকলে। তো এই যে দেখো, অল্প একটু পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু নেড়ে চেড়ে ভেজে নেব। তারপরে একটুখানি আস্ত জিরা দিয়ে দেব তেলের মধ্যে। এই আস্ত জিরাটা দেওয়ার ফলে অনেক সুন্দর ঘ্রাণ হবে। আজকে আমি জিরের গুঁড়ো ইউজ করব না, আজকে আস্ত জিরে, এই যে দেখো সামান্য একটু আস্ত জিরেটা তেলে দিয়ে দিলাম। এই তেলের মধ্যে জিরেটা দিলে খুব সুন্দর ঘ্রাণ হয় এবং অল্প জিরেতেই বেশি জিরে কাজ হয়ে যায়। আমরা যেখানে এক চা চামচ জিরে গুঁড়ো ব্যবহার করি, সে জায়গায় এই তেলের মধ্যে এক চিমটি জিরে দিলেই খুব সুন্দর ঘ্রাণ হয়। তো এই যে দেখো, আলুগুলো আমি একটু মোটা ফালি করে কেটে নিয়েছি।
আমার একজন মামি ছিল, সে বলছিল যে এই আলুটা একটু মোটা ফালি করে কাটলে খুব ভালো করে সিদ্ধ হয়ে যায় তাড়াতাড়ি। আলু বেশি ছোট ছোট করলে তাড়াতাড়ি সিদ্ধ হতে চায় না। যেমন ধরো আমরা মাংসে যে আলু দেই, আলুটা কিন্তু আমরা বড় বড় টুকরা করে দেই, সে আলুটা কিন্তু খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। তো আমি সেখান থেকে একটু ধারণা নিলাম যে সত্যি তো কথাটা তো খারাপ বলেনি, মন্দ বলেনি। তো এই যে দেখো আমার আলুটা খুব সুন্দরভাবে ভাজা ভাজা হয়ে গিয়েছে। এখানে আমি কিছু কাঁচামরিচ দিয়ে দেব এবং স্বাদ মতো মরিচের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো এগুলো অ্যাড করে দিব। আমি এটাতে নুন হলুদ দিয়ে ভেজে নিয়েছি আলুটা। যেহেতু একটু ভাজা ভাজা করব তাই মরিচের গুঁড়োটা আগে দেইনি, কারণ মরিচের গুঁড়োটা দিলে তলানিতে লেগে আসে, পোড়া পোড়া হয়ে যায়। তো আমার হাজব্যান্ড আবার পোড়া পোড়া গন্ধ, সে পোড়া ভাজা এগুলো একদমই পছন্দ করে না। তাও আমি আলুটা একটু ভেজে দিলাম, কারণ আলুটা ভেজে দিলে খুব সুন্দরভাবে গ্রান হয় তরকারিটা। তো এই যে দেখো আমি সুন্দর করে একটুখানি পানি দিয়ে মশলাগুলোর সাথে আলুটা একটু কষিয়ে নিলাম। আর এটা কিন্তু ইতিমধ্যেই সিদ্ধ হয়ে গিয়েছে বন্ধুরা। তো তোমরা সবাই রান্না করতে জানো, আমি জানি। আমি যেভাবে রান্না করি চেষ্টা করি তোমাদের সাথে সেভাবেই শেয়ার করতে। এই যে একে একে আমি সব মাছ ভাজাগুলো এখান দিয়ে দিচ্ছি, দিয়ে আমি পরিমাণ মতো পানি অ্যাড করে দিব। আজকে মাছগুলো ছোট ছোট পিস হয়েছে, কারণ পাবদা মাছ আস্ত রাখলে দেখা যায় ভেঙে যায় রান্না করতে করতে। এটা খুবই নরম একটি মাছ, তার জন্য আমি মাছটি মাঝখান দিয়ে কেটে দিয়েছি। তো আমার ফুফু ছিল এই কয়দিন বাসায়, ভালো লেগেছে। ফুফু এই মাছগুলো কেটে দিয়ে গেল। ফুফুকে আর রান্না করে খাওয়াতে পারলাম না, তার জন্য মনটাকে খুবই কষ্ট লাগছে। তো এই পর্যন্ত যারা আমার ভিডিওটি দেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ, এবং একটি লাইক দিতে যারা ভুলে গেছো প্লিজ তোমরা একটি লাইক দিয়ে দাও ভিডিওতে। এবং আমার আজকের ভিডিওটি কেমন লাগলো তোমাদের মূল্যবান বক্তব্য আমার কমেন্টস বক্সে রেখে যাও প্লিজ। বন্ধুরা যারা এখনও লাইক করোনি ভিডিওটিতে একটি লাইক দিয়ে দাও। তোমাদের একটি সামান্য লাইক আমার ভিডিওটিতে অনেক উপকার হবে, আমার ভিডিওটি অনেক মানুষের কাছে পৌঁছে যাবে তোমাদের ছোট্ট একটি লাইক দেওয়ার কারণে।
তো কয়েকদিন ধরে খুবই ব্যস্তময় সময় যাচ্ছে, ভিডিও দিতে পারছি না। তো ইনশাআল্লাহ চেষ্টা করব সামনে থেকে সব সময় রেগুলার কন্টিনিউ ভিডিও দিতে। তোমরা আমাদের জন্য দোয়া করবা, আমার বাচ্চাদের জন্য, আমাদের জন্য, আর তোমাদের জন্য আমার অসংখ্য দোয়া রইল এবং ভালোবাসা রইল। সুস্থ থাকো, ভালো থাকো সবাই। এভাবে আমাকে সাপোর্ট করো, আমিও তোমাদেরকে সাপোর্ট করে পাশে আছি ইনশাআল্লাহ। তো আজকের মতো এখানেই শেষ করলাম, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।